SSC 25 পরীক্ষার্থীরা তোমাদের রেজাল্ট দিবে আগামীকাল। কিভাবে রেজাল্ট দেখবে খুব সহজে মোবাইলের মাধ্যমে তা দেখে নাও। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাচ্ছি। আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর তোমরা সেখানে সার্চ করবা প্রথমে ঢাকা এডুকেশন বোর্ড। যেহেতু তোমাদের রেজাল্ট দিবে, বোর্ডগুলো ওয়েবসাইটগুলো জ্যাম থাকবে বেশিরভাগ মানুষের সার্চ করার কারণে, তোমরা দুইটি এডুকেশন বোর্ড সিলেক্ট করে রাখবে। প্রথমে যাব Dhaka education board. Dhaka education বোর্ডে যাওয়ার পর আমরা এখানে উপরের দিকে দেখতে পাচ্ছি এই ওয়েবসাইটটি, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু যদি জুম করি তাহলে দেখতে পাচ্ছি এইখানে দেখতে পাচ্ছ তোমরা রেজাল্ট এসএসসি জেএসসি, এখানে ক্লিক করবা তোমরা। এখানে ক্লিক দেখো নেম, এখানে তোমার এক্সামিনেশনের নেম দিতে বলতেছে তোমার, মানে তুমি কোন পরীক্ষার্থী দিবে। তুমি যেহেতু এসএসসি পরীক্ষা দিয়েছো এখানে এসএসসি পরীক্ষা সিলেক্ট করবে। এখানে তুমি কোন সালে পরীক্ষা দিয়েছো সেটি দিতে হবে। যেহেতু তুমি 25 সালে পরীক্ষা দিয়েছো 25-এ সিলেক্ট করবা। তারপরে তুমি নেম অফ বোর্ড, তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো। তুমি যদি হও বরিশাল, চিটাগং, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, তুমি যে বোর্ড থেকে হও সেই বোর্ডের সিলেক্ট করে নিবে। মনে করো আমি একটি চট্টগ্রাম সিলেক্ট করলাম, তুমি যদি ঢাকার হও ঢাকা সিলেক্ট করবা। এখানে তোমার টাইপ অফ রেজাল্ট তুমি এখানে সিলেক্ট করবা ইন্ডিভিজুয়াল যেটা আছে এইটা সিলেক্ট করে দিবা। সিলেক্ট করার পর এই জায়গায় তোমার রোল নাম্বারটা তুমি লিখে দিবা, আর এরপরে তোমার এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দিতে হবে। এইখানে দেখতে পাচ্ছ তোমার লাস্টের দিকে 5652 এই নাম্বারটি এখানে লিখে দিবে। 5652, যেহেতু আমার কোনো রেজাল্ট দেখছি না আমার, তোমরা যার যার রেজাল্ট দেবে তার ওইটা লিখে দিবে। তারপর তোমরা যদি ভিউ রেজাল্টে ক্লিক করো, এখানে ক্লিক করো, তাহলে তোমাদের রেজাল্ট চলে আসবে। এখন আমরা আরেকটি ওয়েবসাইটের মধ্যে দেখতে পারি, সেটি হলো এডুকেশন বোর্ড বাংলাদেশ। তোমরা লিখবে বাংলাদেশ এডুকেশন বোর্ড, এইটা লিখলে চলে আসবে। বাংলাদেশ এডুকেশন বোর্ডে চলে এসেছি, দেখতে পাচ্ছ এইখানে আপাতত বাংলাদেশ এডুকেশন বোর্ডটা খুবই জ্যাম থাকার কারণে এইখানে দেখতে পাচ্ছ এটি এখন আপাতত বন্ধ আছে। কালকে যখন 12টার পর হবে তখন এটি চালু হবে। এখানে এরকমই দেখাবে, শো করবে বাংলাদেশ এডুকেশন বোর্ডের। তোমরা এখানে পরীক্ষার নাম সিলেক্ট করবে, তুমি যে পরীক্ষা দিবে এসএসসি দাখিল, তারপরে পরীক্ষার সাল ওইটার মতো হুবহু তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, মনে করো বরিশাল বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, তোমার রোল নাম্বার লিখবে, এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার লিখবে। তারপর এখানে 5 + 9 যোগ করার পর যে নাম্বারটি আসবে তুমি সেটা লিখে দিবে।
তারপর তুমি এখানে সাবমিট অপশনে ক্লিক করবে। যেহেতু আমি আমার রেজাল্ট দেখছি না, তাই এখানে ক্লিক করলে আমার কিছুই আসবে না। এখন তোমরা কিভাবে SMS-এর মাধ্যমে রেজাল্ট দেখবে সেটাও দেখে নাও। SMS-এর মাধ্যমে রেজাল্ট দেখার জন্য তোমাদের কিন্তু মোবাইলের সিম কার্ডে 2 টাকা 70 পয়সা থাকা লাগবে। তো SMS-এর মাধ্যমে দেখার জন্য আমরা প্রথমে SMS-এর ওইখানে চলে আসবো। এইখানে দেখতে পাচ্ছ, এইখানে আমরা লিখব 16222, তিনটা 2 লিখার পর আমরা সেখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর আমরা প্রথমে লিখব কোন বোর্ড থেকে আমরা পরীক্ষা দিয়েছি সেই বোর্ডের প্রথম তিনটি অক্ষর। মনে করো আমি ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি, দুঃখিত, প্রথমে আমরা লিখব আমাদের রোল নাম্বারটা। মনে করো তোমাদের রোল নাম্বার 183 এরকমের যে কোনো একটা যে রোল নাম্বারটা হবে সেইটা লিখে দিবা। তারপর লিখবা তোমার যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের নামের প্রথম তিন অক্ষর। মনে করো আমি ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি, তাই আমি দিচ্ছি DHA Dhaka board. কোন সালে পরীক্ষা দিয়েছো সেই সাল, মনে করো আমি 25 সালে পরীক্ষা দিয়েছি। এবং তুমি কি পরীক্ষা দিয়েছো, তুমি পরীক্ষা দিয়েছো এসএসসি, সেইটি লেখার পর এখানে সাবমিট যখন করবা SMS-এ, তোমাদের যখনই রেজাল্ট দিবে সবার আগে তুমি তোমার রেজাল্ট পেয়ে যাবে SMS-এর মাধ্যমে। তাতে তোমার 2 টাকা 70 পয়সা লাগবে।
আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।